আমরা এই টিউটোরিয়ালে আমাদের স্ট্যাটাস, লেভেল এবং আমাদের রিভিউ এই ব্যাপারগুলো সম্বন্ধে জানবো, কারণ এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম অবস্থায় এগুলা তৈরি হয় এবং সারা জীবনের জন্য এটা কাজে লাগে। এই হচ্ছে তোমার লেভেল, এইটা হচ্ছে তোমার প্রোফাইলে তুমি দেখতে পাবে। সম্ভবত তোমাদের সবার এখন লেভেল 0 আছে, কারণ 0 যদি না থাকতো তাহলে তোমরা এই টিউটোরিয়াল সম্ভবত দেখতে না। এখানে তুমি যত কাজ করতে থাকবে তত তোমার এই লেভেলটা বাড়তে থাকবে। ফিডব্যাক, এর আগের চ্যাপ্টারে, ফিডব্যাকের চ্যাপ্টারে আমরা এখানে বলছি যে এখানে দেখতে পাচ্ছ যে 5টা স্টার আছে, এটা খুব ভালো ফিডব্যাক। যখন তুমি কাজ করবে এবং দেখা যাবে যে তোমার ক্লায়েন্ট তোমাকে ফিডব্যাক দিচ্ছে না, তখন এই জিনিসটা কমতে থাকবে, 5-এর থেকে 4-এ আসবে, 4-এর থেকে 3-এ আসবে, 3 পর্যন্ত তুমি কাজ পেতে পারো, কিন্তু 2-1-এ আসলে কাজ পাওয়া খুবই কঠিন যদি তোমার এটা নেমে যায়। ক্লায়েন্টের এই জায়গাটাও খুব ইম্পর্টেন্ট যে তুমি 9 জন ক্লায়েন্টের কাজ করো এবং যাদের কাজ করো তারা 56% তোমার কাছে বারবার তাদের কাজের জন্য ফিরে আসছে। এইটা খুবই ইম্পর্টেন্ট যে একজন ক্লায়েন্ট তোমার কাছে যাতে বারবার ফিরে আসে। যদি ফিরে আসে সে, তাহলে সে তোমাকে এই ফিডব্যাকটা বারবার দিতে থাকবে এবং তোমার লেভেলটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সারা জীবনই তুমি কাজ করতে থাকবে। 12 মাসের জন্য তুমি আসলে কতটা জব করেছো এবং কতটা মাইলস্টোনে টাকা পেয়েছো সেইটা এখানে দেখা যাচ্ছে। মাইলস্টোন ব্যাপারটা একটু বলি। মাইলস্টোন হচ্ছে তুমি একটা জব করলে পরে ক্লায়েন্ট যদি তোমাকে আর একটা জব করাইতে চায় তখন একটা মাইলস্টোন তৈরি করা, যার ফলে তুমি আবার নতুন মাইলস্টোনের জন্য নতুন করে আবার টাকা পাবে, সেটা ঠিক করে নেওয়া। তো এইটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে তুমি ইল্যান্সে লং টার্ম কাজ করতে পারবে।